সালাম জানাই। বর্তমান পরিস্থিতির মধ্য দিয়ে আজকে যে আশুলিয়ায় যে নাসা গ্রুপের শ্রমিকের উপর যে নির্মম নির্যাতন এবং শ্রমিককে পুলিশ দিয়ে পিটানো হয়েছে, প্রিয় বন্ধুগণ, হঠাৎ করে মালিক তার গ্রুপ কোম্পানি বন্ধ করে দেওয়ার কারণে শ্রমিকের বেতন ভাতা না পাওয়ার কারণ তারা বিক্ষোভ করতে গিয়ে শ্রমিকের উপর নির্মমভাবে নির্যাতিত করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা যে গণ অভ্যুত্থান এবং যেই গণ অভ্যুত্থান ছাত্র জনতার রক্ত দিয়ে যে আমরা নতুন বাংলাদেশের যে স্বপ্ন আকাঙ্ক্ষা, আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার সেই স্বপ্নকে কবর রচনা করে এবং এক দল এবং ফেসিবাদী যে ব্যবস্থা, যে বর্তমান তৎকালীন যে ফেসিবাদকে উচ্ছেদ করে এবং একটা নতুন সম্ভাবনা রাষ্ট্র ব্যবস্থা আমরা চেয়েছিলাম, জনগণের যে আশা আকাঙ্ক্ষা আজকে সেই বঞ্চনার পথে যুগ যুগ ধরে শ্রমিক নির্যাতিত হচ্ছে, শ্রমিক বঞ্চনা হচ্ছে, শ্রমিক তার অধিকার পাচ্ছে না। আজকে দেখতে পেরেছি ঢাকার শহরে যে অটোর শ্রমিকরা রাস্তায় নামলেই অটো ভেঙে ফেলানো হচ্ছে, রিক্সা ভেঙে ফেলানো হচ্ছে, তারই পক্ষে নেতারা কথা বললে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে নেওয়া হচ্ছে, অথচ তাদের কোনো মানে মুক্তি দিচ্ছে না। এই অবস্থা দেশ চলতে দেওয়া যায় না। আমরা দেখতে পেরেছি প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশন পক্ষ থেকে এই কথাটা বলতে চাই, দ্রব্যমূল্য, চাল, ডাল, তেল সহ নিত্য পণ্যের দাম অস্বাভাবিক টাকার কারণে আজকের জীবন জীবিকার যে এক ভয়ানক অবস্থা দাঁড়িয়েছে, তার মধ্য দিয়ে জনগণের যে আজকে পকেট কেটে যারা রাষ্ট্র এবং যারা এই অর্থ রাষ্ট্রের থেকে লুটপাট করে দেশের বাইরে অর্থ পাচার হচ্ছে, আজও পর্যন্ত কোন সরকার এই তিপ্পান্ন বছর ধরে যারা শাসন ব্যবস্থা কায়েম করেছে তাদের মধ্য দিয়ে কোনো পরিবর্তন হয়নি, জনগণের সরকার হয়নি, জনগণের জন্য সরকার কোনো উদ্যোগ নেয়নি। প্রিয় বন্ধুগণ, এই অবস্থা দেশ চলতে দেওয়া যায় না। আমরা বলতে চাই শ্রমিক কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে সকলেই ঐক্যবদ্ধ থেকে আমাদের এই লড়াই সংগ্রাম চালিয়ে আমাদের অধিকার আদায় করতে হবে। প্রিয় বন্ধুগণ, আমরা দেখেছি সুই সুতা হেলিকপ্টার পর্যন্ত এই শ্রমিক তৈরি করতে পারে, আর আমার দেশের শিক্ষিত বর্ধ এই সুশীল সমাজ যারা আমাদেরকে ভর করে আমাদের টাকা, আমাদের অর্থ লুটপাট করে দেশের বাহিরে পাচার হচ্ছে। তৎকালীন সময় আওয়ামী লীগ সরকার যখন ছিল লুটপাট হয়েছে, এখন আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করার পর কেন লুটপাট হচ্ছে? আমরা এই ডক্টর ইউনূসের কাছে জবাব চাই, কেন আজও পর্যন্ত জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটেনি। প্রিয় বন্ধুগণ, আমরা বলতে চাই এই কথাটাও, আজকে হাজার হাজার শ্রমিক বেকার হচ্ছে, শ্রমিকের কর্ম নাই, শ্রমিকের কাজ করার কোনো ব্যবস্থা নাই। চিনির কল, পাট কল এবং অনেক গার্মেন্টস কল কারখানা বন্ধ হয়েছে। শ্রমিকের জীবনে যে এক দুর্ভিক্ষ নেমেছে, শ্রমিককে কে রক্ষা করবে? এই সরকার শ্রমিকের সরকার নয়, এই সরকার ফেসিবাদী ব্যবস্থা কায়েম করার সরকার। আমরা দেখতে পেরেছি রাজনৈতিক প্রতিহিংসার মধ্য দিয়ে আজকে জনগণ যারা এই দেশের খাদ্য উৎপাদন করে, যারা দেশ চালায়, যাদের ট্যাক্সের উপরে দেশ দাঁড়িয়ে আছে, তাদের ট্যাক্সের টাকায় তারা রাষ্ট্র পরিচালনা করে, তাদের ভাগ্যের পরিবর্তন করে। অথচ আমার দেশের শ্রমিক, কৃষক, সর্বহারা মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটে নাই। প্রিয় বন্ধুগণ, আমরা এই দাবি জানাচ্ছি, আজকে বয়স্ক ভাতা, নারী বিধবা, দুস্থ মাতা থেকেও বঞ্চিত হচ্ছে। কেন হচ্ছে? এই ব্যবস্থা জনগণের ব্যবস্থা নয়, এইটি একদলীয় বাকশাল কায়েম করার ব্যবস্থা, এটা লুটপাট করার ব্যবস্থা, এটা সর্বহারা মানুষকে নৃশংসভাবে আরো সর্বহারা করে দেওয়া হচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমরা এই কথাও বলতে চাই, আজকে যাদের শ্রমের উপর রাষ্ট্র কাঠামো গড়ে উঠেছে, তাদের দায়িত্ব রাষ্ট্র নিতে হবে এবং কল কারখানা এবং চালু করতে হবে, পাট কল, চিনির কল চালু করতে হবে, শ্রমিক বেকার শ্রমিকদের কাজের ব্যবস্থা করতে হবে। ঢাকার শহরে বিভিন্ন মহল্লায় আমরা দেখতে পেরেছি ওই সাধারণ মানুষ যাদের পক্ষে কথা বলার কেউ নাই, তারা সব থেকে নির্যাতিত হচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমরা দেখতে পেরেছি ওই অসহায় মানুষ, নির্যাতিত মানুষ, যারা ক্ষমতা নাই, যাদের লোক নাই, এমপি নাই, মন্ত্রী নাই, সাধারণ মানুষের পক্ষে কথা বলার মতো কেউ নাই। আমরা যাদের কাছে রাষ্ট্র ব্যবস্থা, যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, তারা সব থেকে বঞ্চনা করেছে আমার দেশের সাধারণ মানুষকে। আমরা তীব্র নিন্দা জানাই। আমরা বলতে চাই, আমাদের শ্রমজীবী মানুষের জন্য পাঁচ হাজার টাকা নির্ধারণ করতে হবে, ভাতা দিতে হবে। আর্মি, পুলিশ, বিডিআর তাদের যদি পেনশন থাকে, তাদের যদি ভাতা থাকে, এই দেশ শ্রমিক, কৃষক, সর্বহারা মানুষ টিকে রাখে, তাদের ভাতা হবে না কেন? আমরা বলতে চাই, ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে একদম জেলা পর্যন্ত এবং কেন্দ্র পর্যন্ত দুর্নীতিগ্রস্ত হয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা দেখতে পেরেছি আমাদের সমাজে আমরা যারা রাষ্ট্র ব্যবস্থা যাদের অধীনে আমরা জিম্মি হয়ে আছি, তারা হাসপাতালে গরিব মানুষের জন্য চিকিৎসা নাই। ব্যাঙের ছাতার মতো প্রাইভেট স্কুল প্রতিষ্ঠান গড়ে উঠেছে, সরকারি স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা বলতে চাই, আজকে গরিব মানুষের সন্তান, কৃষক শ্রমিকের সন্তান, যাদের লেখাপড়ার সুযোগ নাই, আজকে টাকা আছে যার, শিক্ষা আছে তার, আমরা এই নীতি মানি না। আমরা বারবার আমরা বামপন্থী যারা এই লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি। প্রিয় বন্ধুগণ, যারা এই দেশে উৎপাদন করে, উৎপাদনে বীজ কিনতে গিয়ে দেখা যাচ্ছে চড়া দামে বীজ কিনতে হয়। যে কৃষক ফসল ফলায় রোদ্রে পুড়ে এবং বৃষ্টিতে ভিজে উৎপাদন করে, সেই কৃষকের ফসলের দাম থাকে না। আমরা দেখতে পেরেছি এই যে একটা নাগাল ব্যবস্থা, এই শোষণহীন এক ব্যবস্থা, মানুষকে যেভাবে শোষণ করা হচ্ছে, আজকের ওই কৃষক তার ফসলের ন্যায্য মূল্য পায় না। আমরা দেখেছি সরকার ব্যবসায়িকের জন্য নির্ধারিত করে দেওয়া হচ্ছে, যারা উৎপাদিত ফসল ফলায় তাদেরকে নির্ধারিত করে দেওয়া হয় না, লিস্ট করে দেওয়া হয় না। সেই কৃষককে সর্বহারা করে দিন দিন সম্পদ বিক্রয় করে দিয়ে আজকে তারা গৃহহীন। বাংলাদেশে ষাট পার্সেন্ট মানুষ গৃহহীন, চল্লিশ ভাগ সম্পদ মানুষের কাছে আছে, চল্লিশ ভাগ সম্পদ ওই মালিক দালাল এবং যারা এই ব্যবস্থাকে টিকিয়ে রাখে তাদের হাতে এই সম্পদ, জনগণের সমস্ত সম্পদ লুট করে তাদের ভাগ্যের পরিবর্তন করিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করব না, সকলকেই ধন্যবাদ জানিয়ে বক্তব্য এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।